আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনি সারা জীবনে একটা গুনাও করেন নাই, কিন্তু একটা শিরক করেছেন, তাহলে আপনার ফয়সালা কি হবে জানেন? সরাসরি জাহান্নাম। আবার আপনি সারা জীবনে কোনো ভালো কাজ করেন না, শুধু খারাপই, অশ্লীলতা, বেহায়াপনা, যত ধরনের পাপ আছে সমাজে সব করেছেন, কিন্তু শিরক করেন না, তাহলে হয়তোবা আপনাকে এক মিনিটের জন্য জাহান্নামে যেতে হবে না, আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এটা বাস্তব সত্য কথা, কোরআন হাদিসের কথা। তবে এটা সবার ক্ষেত্রে ঘটবে না। তবে হাদিসে এটা পাওয়া যায় যে এক ব্যক্তির নিরানব্বইটা দফতর ছিল, যে দফতরগুলোতে গুণার গুণা ছিল। একটা দফতর এত বড়, দফতর মানে লাইব্রেরি বা খাতা, লিখিত জিনিসকে দফতর বলা হয়, এরকম একটা জিনিস। তো নিরানব্বইটা লাইব্রেরি লেগেছে। একটা লাইব্রেরি এত বিশাল যে চোখের দৃষ্টি যত দূর যায় এত দূর পর্যন্ত, অত দূর পর্যন্ত দূরত্ব হচ্ছে একটা দফতর, একটা খাতা। এরকম নিরানব্বইটা দফতর লেগেছে তার গুণা লিখতে, মানে কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন গুণা সে করেছে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো প্রকার আযাব না দিয়ে এক সেকেন্ডের জন্য জাহান্নামে না ফেলে তাকে আল্লাহ সরাসরি জান্নাত দান করেছেন। এমন ঘটনা কোরআন হাদিসে পাওয়া যায়। আবার আপনার যদি অনেক নেকি থাকে, এর বিপরীতে কোনো গুনাহ না থাকে, কিন্তু একটা শিরক থাকে, তাহলে পরিষ্কার কথা হলো জান্নাত আপনার জন্য না। আমি যদি করি আমার জন্য জান্নাত না। ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরক এটা আল্লাহ তাআলা খুব বেশি অপছন্দ করেন, খুব বেশি ঘৃণা করেন। দর্শক, আমি যদি আপনার কল্লাটা উড়িয়ে দিতে চাই, আপনি কিন্তু এটা মানতে পারবেন না, মানতে চাইবেন না। তুমি আমার কল্লা কেটে ফেলবা, আমি কিভাবে বাঁচব? আপনি আমার থেকে বাঁচার জন্য সব ধরনের প্রোটেকশন নেবেন, প্রয়োজনে আপনি আমাকে ক্ষতি করবেন, তবুও আপনি আপনার কল্লাটা কাটতে দিবেন না। প্রয়োজনে আপনি পুলিশের শরণাপন্ন হবেন, জমি গাড়ি সব কিছু বিক্রি করবেন, প্রয়োজনে দেশ ছাড়বেন, সব কিছুই আপনি করবেন আপনার কল্লা হেফাজত করার জন্য। তো আপনার কাছে আপনার কল্লা, আপনার মাথা যত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার কাছেও শিরকের গুনাহ থেকে বেঁচে থাকাটা তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনি শিরক করলেন মানে আল্লাহ তাআলা থেকে আপনি দূরে সরে গেলেন, বাঁচবার কোনো উপায় নাই, কোনো পথ নাই, কোনো রাস্তা নাই। একজন ব্যক্তি সারা জীবন নামাজ পড়ে না, আল্লাহ তাআলা বলেছেন কোনো সমস্যা নাই, আমি তাকে চিরস্থায়ী জাহান্নামে ফেলবো না। নামাজ না পড়লে জাহান্নামে যাবে অবশ্যই, তবে একটা সময় তাকে আমি জান্নাতে ঢুকিয়ে দেব। কিন্তু কেউ যদি শিরক করে বাঁচার গতি নাই। তাই আমি আপনাকে এমন কিছু শিরকের সাথে আজকে পরিচয় করিয়ে দেব যে শিরকগুলো আমরা হর হামেশাই করে থাকি। তো এই শিরকগুলো দ্বিতীয়বার আর কখনো যাতে আমাদের দ্বারা না হয় সেদিকে আমরা খেয়াল করব। আর এগুলো যদি আপনি অতীতে করে থাকেন তাহলে এখন থেকে মৃত্যু পর্যন্ত কাঁদতে থাকেন, নচেত উপায় নাই, গতি নাই। দর্শক, শিরক সম্পর্কে আল্লাহ কি বলেন শোনেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরকের অপরাধ ক্ষমা করবেন না, আর এটা ব্যতীত যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। কে বলেছেন কথাটা? আল্লাহ বলেছেন, পরিষ্কার কথা। এই কথাটা বোঝার জন্য কোনো ওলামার কাছে যেতে হবে না যে হুজুর আল্লাহ যে বলেছে শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এর মানে কি? এর মানে তো আপনিই বুঝেন, ঠিক না? শিরকের গুনাহ ক্ষমা হবে না, একদম সাফ সাফ কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাই শিরক করবেন না। আপনি বলবেন যে হুজুর এটা আবার কোনো কথা হলো, শিরক তো আমি করি না, শিরকের গুনাহ তো বড় বড় গুনাহ, এগুলো সবাই জানে, কে এগুলো গুনাহ করে? মুসলমানরা কি আর শিরক করে নাকি? ভাই শোনেন, শিরক যেমন বড় আছে ছোটও আছে। কিছু কিছু শিরক আছে যে শিরকগুলো আপনি আন্দাজও করতে পারেন না। আপনার শরীরে যদি মনে করেন কেউ লাঠি দিয়ে পিটায়, আপনি অবশ্যই আন্দাজ করতে পারবেন আমাকে একজন পিটাচ্ছে, বা দা দিয়ে যদি কেউ কোপায় আপনি অবশ্যই আন্দাজ করতে পারবেন আমাকে কেউ কেটে ফেলতেছে, হত্যা করতে চেষ্টা করতেছে, ঠিক না? আন্দাজ করতে পারবেন। কিন্তু আপনার শরীরে যদি একটা বালুকণা এসে পড়ে মাথায় বা পিঠে, আপনি কি টের পাবেন? বা আপনার শরীরে যদি একটা পিপীলিকা হাঁটে, আপনি কি অনুভব করতে পারবেন? স্বাভাবিকভাবে পারবেন না। তো কিছু কিছু শিরক আছে এই বালুকণার মতো বা পিপীলিকার হাঁটার চাইতেও নীরব থাকে তারা। তো এইগুলো আপনি সহজে ধরতে পারবেন না যদি পরিপূর্ণ নলেজ বা জ্ঞান আপনার কাছে না থাকে।
তো আমি আপনাকে এই পরিচিতি পরিচিতিটা দিব, অর্থাৎ শিরকের কিছু গোপন গুনাহ বা লুকানো গুনাহ সম্পর্কে আপনাকে জানাবো। প্রথমত আমি বলছি আহ্বানের শিরক। আহ্বানের আহ্বানের শিরক বলতে মানুষের ক্ষমতার বাইরে এমন কোনো পার্থিব লাভের আশায় অথবা কোনো পার্থিব ক্ষতি হতে রক্ষা পাবার উদ্দেশ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে আহ্বান করা বোঝায়। অর্থাৎ আপনি যদি আল্লাহকে ছাড়া অন্য কারো সাহায্য প্রার্থনা করেন তাহলে এটা শিরকের অন্তর্ভুক্ত হতে পারে। এছাড়াও ফরিয়াদের শিরক আছে। ফরিয়াদের শিরক বলতে নিতান্ত অসহায় অবস্থায় আল্লাহ ছাড়া অন্য কাউকে সাহায্যের জন্য ডাকাকে বোঝায়। নো রোগ নিরাময়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা। ডাক্তার আমাদেরকে চিকিৎসা দেয়, তিনি ভালো করেন না, ভালো করেন আল্লাহ। আপনি যদি মনে করেন ডাক্তারই আমাকে ভালো করে, তাহলেও এটা শিরক হবে। এছাড়াও আশ্রয়ের শিরক আছে। কোনো অনির্দিষ্ট অনিষ্টকর বস্তু বা ব্যক্তি হতে বাঁচার জন্য আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে আশ্রয় নেয়া বা শরণাপন্ন হওয়াকেও শিরকের অন্তর্ভুক্ত বলা হয়। আশা বা বাসনার শিরক আছে। মানুষের অবাধ্য কোনো বস্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কামনা করা, যেমন কোনো পীরের কাছে সন্তান কামনা করা, এটা শিরকের অন্তর্ভুক্ত। নামাজেরও শিরক আছে। রুকু, সেজদা, সোয়াবের আশায় কোনো ব্যক্তি বা বস্তুর সামনে বিনম্রভাবে দাঁড়ানো বা নামাজের শিরক বলতে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ইবাদতগুলো ব্যয় করাকে বোঝানো হয়। আপনি অন্য কারো জন্য যদি শিরক করেন, সেজদা করেন বা রুকু করেন, তাহলে এটা শিরকের মধ্যে গণ্য হবে। তাওয়াফের শিরক আছে। কাবাঘর ব্যতীত অন্য কোনো বস্তুর তাওয়াফ করা, এটাও আপনার চরম অপরাধের মধ্যে লিপ্ত হবে। এছাড়াও তাওবার শিরক আছে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওবা করা শিরক। আপনি তাওবা অন্য কারো কাছে করতে পারেন এই হিসাবে যে আমি তো ভালোভাবে তাওবা করতে পারি না, আপনি আমাকে তাওবা পড়িয়ে দেন। তো এভাবে আপনি তাওবা অন্য অন্যের থেকে পড়তে পারেন, তবে অন্যের কাছে তাওবা করতে পারবেন না। তাওবা একমাত্র আল্লাহ তাআলার কাছেই করতে হবে। জবাইয়ের শিরক আছে। আল্লাহ ছাড়া অন্য কারো নিকট অন্য কারো নৈকট্য লাভের জন্য পশু জবাই করা, চাই তা আল্লাহর নামেই করা হোক বা অন্য কারো নামে বা নাবি বা জিনের নামে করা হোক, একমাত্র আল্লাহ তাআলার জন্যই আপনাকে পশু জবাই করতে হবে। মান্যতের শিরক আছে, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্যত করাও শিরক। অনেকে মাজারে মান্যত করেন, এটাও খুব মারাত্মক অপরাধ। আনুগত্যের শিরক আছে, বিনা ভাবনায় শরীয়তের গ্রহণযোগ্য কোনো প্রমাণ ছাড়াই হালাল হারাম জায়েজ না জায়েজের ব্যাপারে আলেম বুজুর্গ বা উপরস্থ কারো সিদ্ধান্ত অন্ধভাবে সন্তুষ্ট চিত্তে মেনে নেয়া, এটাও আনুগত্যের শিরকের মধ্যে পড়ে। মানে উনি এত বড় হুজুর, উনি কথাটা বলেছেন তো এটাই সত্যি, আমি এটাই আমল করব। তো আপনি তাকে হুজুর ভাবলেন না, কেমন যেন তাকে রব ভাবলেন, আল্লাহ ভাবলেন যে উনি বলেছেন তাহলে কি এটা ভুল হবে? নিশ্চয়ই উনি সঠিকই বলেছেন, তার কথা মানতে হবে আমার। মনে রাখবেন, মানুষ বলতেই ভুলকারী, তাই কেউ কোনো কথা বললে সে যত বড়ই আলেম হোক, যত বড়ই বুজুর্গ হোক, সেটা যাচাই বাছাই করে আমল করা আপনার দায়িত্ব। তাই অন্ধভাবে যদি কাউকে আনুগত্য করেন আর এটা আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে এটা আপনার জন্য পাপের কারণ হবে। ভালোবাসার শিরক আছে, দুনিয়ার কাউকে এমনভাবে ভালোবাসা যাতে তার আদেশ নিষেধকে আল্লাহ তাআলার আদেশ নিষেধের উপর প্রাধান্য দেয়া অথবা সমপর্যায়ে মনে করা। প্রকৃতিগত ভালোবাসা, স্নেহ জাতীয় ভালোবাসা, সন্তানের জন্য পিতামাতার আসক্তিগত ভালোবাসা, স্বামীর জন্য স্ত্রীর ইত্যাদির কোনোটাকেই আল্লাহ তাআলার ভালোবাসার উপর স্থান দেয়া যাবে না। তাই আপনি সবচেয়ে বেশি যাকে ভালোবাসবেন তিনি হচ্ছেন আল্লাহ এবং আল্লাহ তাআলার নবী। আল্লাহ এবং আল্লাহ তাআলার নবীর ভালোবাসা সবার উপরে থাকতে হবে। এরপরে আপনার ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন সবার ভালোবাসা। ভয়ের শিরক আছে, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে প্রকাশ্যভাবে দুনিয়া বা আখিরাত সংক্রান্ত যে কোনো ক্ষতি সংগঠন করতে পারে বলে অন্ধবিশ্বাস করে তাকে ভয় পাওয়াকে বোঝানো হয়। মানুষ, মূর্তি, জিন ইত্যাদির অনিষ্টতা থেকে ভয় পাওয়া শিরক। প্রভাবশালী শাসকের ভয়ে ভালো কাজ বা জিহাদ হতে দূরে থাকা ছোট শিরক। তবে শত্রুর ভয়, বাঘের ভয় ইত্যাদি স্বাভাবিক ভয় শিরকের অন্তর্ভুক্ত নয়।
ভরসার শিরক আছে। মানুষের অসাধ্য ব্যাপারসমূহের ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি ভরসা করা, কারো সমস্যা দূরীকরণ, চাকরি লাভ, রোগমুক্তি ইত্যাদি ব্যাপারে আল্লাহর উপরেই ভরসা রাখতে হবে। দান সদকার ব্যাপারে নেতৃস্থানীয় ব্যক্তির উপর ভরসা ছোট শিরক। তবে কোনো প্রতিষ্ঠানের মালিক তার কর্মচারীদের উপর মালামাল উৎপাদন বা কোনো সেবা প্রদানের ক্ষেত্রে ভরসা করতে পারে। তবে সম্পূর্ণরূপে ভরসা করা শরিয়াতের শরিয়াতে জায়েজ নয়। মানে ভরসার যেই জিনিসটা, আমি আমার বাবার উপর ভরসা রাখি, আমার বাবা আমাকে খাওয়াবে। আমি আমার ছেলের উপর ভরসা রাখি, আমার ছেলে আমাকে দেখাশোনা করে রাখবে। আমি আমার চাকরির উপরে ভরসা করে আছি, আমার চাকরির মাধ্যমে আমি একটা বেতন পাবো। এই ধরনের ভরসা স্বাভাবিকভাবে আমাদের সবারই থাকে। আমরা আমাদের বাড়ির উপর ভরসা করে আছি, বাড়িতে থাকতে পারবো, খাবারের উপর ভরসা করে, জমির উপর ভরসা করে থাকি। তো এই ধরনের ভরসা ওইভাবে শিরকের মধ্যে যায় না। তবে এটা যদি আপনার চূড়ান্ত পর্যায়ের হয়, যদি আপনি মনে করেন যে হ্যাঁ, আমি আমার বাবার মাধ্যমেই বেঁচে আছি, বাবার কারণেই আমি খেতে পারি, থাকতে পারি, শিক্ষা নিতে পারি, তাহলে এটা হবে শিরকের মধ্যে। আপনার বাবাকে উসিলা ভাববেন, বা আপনার ছেলে, জমি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, চাকরি, ব্যবসা, এগুলো উসিলা। উসিলাও আপনার ভরসার একটা প্রতীক দেয়, তবে এটা আপনি ভরসা ওইভাবে ভাববেন না, আল্লাহ তাআলার উপরে সবসময় ভরসা রাখবেন। বিষয়টা বুঝতে পারেন না? আমি আর একটু আপনাকে বলি, সেটা হচ্ছে একজন সাহাবী তার সন্তান পাচ্ছেন না, তো তখন তিনি নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান পাচ্ছি না। নবীজি বললেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, আল্লাহকে ভয় করো। এই দুইটা পয়েন্ট নবীজি তাকে বললেন এবং একটা দোয়া শিক্ষা দিলেন। তিনি নবীজির কথা মতো আল্লাহ তাআলার উপর ভরসা করতে থাকলেন, ফলে আল্লাহ তাআলা তার সন্তানকে ফিরিয়ে দিলেন। এখানে তিনি পুলিশের উপর ভরসা করেন না বা কোনো নেতৃস্থানীয় ব্যক্তির উপর তিনি ভরসা করেন না, জাস্ট আল্লাহ তাআলার উপর ভরসা করেছেন, আল্লাহ তাআলাই তাকে দিয়েছেন। তাই ভরসা এই জিনিসটাতে আমরা প্রায় অনেক মানুষই ভুল করি। ভরসা একমাত্র আল্লাহ তাআলার উপরেই করতে হবে। আল্লাহ তাআলার উপরেই আমাদের আস্থা বিশ্বাস রাখতে হবে। আর পাশাপাশি আমাদেরকে উসিলা রাখতে হবে, উসিলা তালাশ করতে হবে। চাকরি আমাদের ভরসা না, চাকরি হচ্ছে উসিলা। বাপ আমার ভরসা না, বাপ হচ্ছে উসিলা বা মাধ্যম। আমার ভরসার জায়গা আল্লাহ। এই একটু ডিফারেন্স, শুধু একটু ডিফারেন্স রাখবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার শিরক হবে না। এছাড়াও হেদায়াতের শিরক আছে, সুপারিশের শিরক আছে। যদি আপনি মনে করেন আমাকে অমুক পীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, তো এটা বড় ধরনের পাপ হবে। আবার যদি আপনি মনে করেন যে আল্লাহ হেদায়াত তো দেনই, পাশাপাশি আমাকে হেদায়াত আমার অমুক নেতাও দিতে পারে, অমুক পীর সাহেব, অমুক হুজুরও আমাকে হেদায়াত দিতে পারে, এটা শিরক হবে। এছাড়াও আপনি সাহায্যের ক্ষেত্রেও যদি অন্যর কাছে সাহায্য চান, তাহলে এটা শিরকের মধ্যে পড়তে পারে। সাহায্য একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। তাই আপনি সবসময় আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইবেন। এখন প্রশ্ন হতে পারে যে আমাদের যেই ভিক্ষুক আছেন তারা কি শিরক করে? তারা তো আমাদের কাছে সাহায্য চায়, বা কেউ বিপদে পড়লে অন্যের কাছে গিয়ে সাহায্য চায়। দর্শক, এখানে ওই যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, আর আমি আগেই বলেছি কিছু কিছু শিরক আছে যেগুলো আপনি ধরতেও পারবেন না, যেটা খুবই একদম আস্তে আস্তে কাজ করে। মূর্তির সামনে মাথা ঝুঁকানো, মূর্তিকে পূজা করা, এটা যেরকম প্রকাশ্য শিরক, কোনো ধরাবাঁধা কোনো বক্তব্য ছাড়াই বোঝা যায় এটা মারাত্মক শিরক। এই শিরকের মতো সব শিরক না, কিছু কিছু শিরক আছে খুবই অল্প আওয়াজের বা খুবই আস্তে কাজ করে বা খুবই নিঝুম বা নীরব থাকে তারা। তো মানুষের কাছে সাহায্য চাওয়ার বিষয়টা হলো, আপনি যদি মনে করেন যে আমি অমুক স্যারের কাছে চাই, অমুক স্যার আমাকে অবশ্যই দিবে, অবশ্যই আমাকে হতাশ করবে না, তার উপর আমার পরিপূর্ণ আস্থা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে, দুনিয়ার কেউ না দিলেও অমুক স্যার বা অমুক ব্যক্তি আমাকে সাহায্য করবেই, তার কাছে গেলে আমি নিরাশ হবই না। এই ধরনের যদি একটা হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স আপনি রাখেন অমুক ব্যক্তির উপরে, তাহলে এটা হবে আপনার জন্য চরম অন্যায়। এই ধরনের বিশ্বাস শুধু একমাত্র আল্লাহ তাআলার উপরেই রাখা যায়, অন্য কারো প্রতি এই ধরনের বিশ্বাস বা এই ধরনের কাজকর্ম করলে আপনি ক্ষতির মুখে পড়বেন।
আর ভিক্ষুকরা আমাদের কাছে যে ভিক্ষাটা চায়, সেটা তারা যদি আমাদেরকে ওইভাবে চায় যে আমাদের কাছে চাইলেই তারা পাবে, আমাদেরকে যদি তারা ওইভাবে প্রভু হিসাবে দেখে, তাহলে এটা তো তাদের জন্য শিরক হবেই। তারা আমাদেরকে, আমার যেটা মনে হয়, জাস্ট একটা উসিলা ভাবে যে অমুকের কাছে যদি যাই, যদি দেয় তো দেয়, দিল, না দিলে সমস্যা নাই, আমার আল্লাহ আছে, আরেকজনের কাছে যাব, উনি দিলে, উনি একটা উসিলা, তো উসিলা ভাবেন। এজন্য এই বিষয়টা জাস্ট একটু মন থেকেই চিন্তা করবেন যে আমি সাহায্য চাচ্ছি যার কাছে, তাকে আমি কেমন মনে করতেছি। আমি তো আল্লাহ তাআলার কাছেও সাহায্য চাই, তো যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই তখন আমার মনের অবস্থা কেমন হয়, আর যখন মানুষের কাছে সাহায্য চাই তখন আমার মনের অবস্থা কেমন হয়। মানুষের কাছে সাহায্য চাওয়াটা অন্যায় নয় বা গুনাহ নয়, তবে যখন এটা শিরকের মধ্যে পড়বে এটা হবে গুনাহ। আমরা স্বাভাবিকভাবেই একজন অন্যজনের মুখাপেক্ষী, আপনি একা একা দুনিয়ায় থাকতে পারবেন না। একজনের রান্নার মুখাপেক্ষী, আরেকজনের ঘরের মুখাপেক্ষী, সরকারের মুখাপেক্ষী, অফিস আদালতে আপনাকে যেতে হবে, স্কুল কলেজের মুখাপেক্ষী আপনি, মাদ্রাসা মসজিদের মুখাপেক্ষী, আপনি পানির মুখাপেক্ষী, আগুনের মুখাপেক্ষী, টাকা পয়সার মুখাপেক্ষী। এগুলো আপনাকে রাখতে হবে, এগুলোর ব্যবস্থা করতে হবে, এগুলো ছাড়া আপনি দুনিয়াতে চলতে পারবেন না। তবে সব বিষয়ের মূল যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা এগুলো ছাড়াও আমাকে চালাতে পারেন। আমি টাকা পয়সা, বাতাস, অক্সিজেন, ঘর বাড়ি, লেখাপড়া, এগুলো ছাড়াও আল্লাহ আমাকে চালাতে পারেন, এই শক্তি আল্লাহ তাআলার আছে। জাস্ট এগুলো হচ্ছে একটা উসিলা, আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন, এগুলোর সাথে আমাকে থাকতে হবে, এগুলোকে আমি ভরসা করি না, এগুলো আল্লাহ তাআলা জাস্ট আমাদেরকে উসিলা হিসাবে দিয়েছেন। এই কথাটা আপনি মনে রাখবেন। কবরের শিরক আছে, কবরে শায়িত কারো জন্য ইবাদত ব্যয় করা, অর্থাৎ সেখানে সালাত আদায় করা, সিজদা করা শিরক। এছাড়াও আল্লাহর অবস্থান সম্পর্কিত শিরক আছে। আল্লাহ মুমিনের অন্তরে বিরাজমান মনে করা, আল্লাহ সবার অন্তরে বিরাজমান মনে করা, আল্লাহ সকল বস্তুর মাঝে লুকায়িত মনে করা। আল্লাহ সম্পর্কে সহি আকীদা হলো তিনি আরশের উপর অবস্থান করছেন, তার আকার আছে কিন্তু তিনি তার মতো, তার মতো কেউ নাই। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার মতো কেউ নাই। তবে একটা বিষয় হচ্ছে আল্লাহ তাআলা সব জায়গার খোঁজ খবর রাখেন, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার কাছে বিরাজমান বা আল্লাহ তাআলা প্রত্যেকের কাছেই আছেন।
তার মানে এই না যে আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে বসে আছেন বা আল্লাহ তাআলা অমুক জায়গায় বসে আছেন। আল্লাহ তাআলার সাথে এই ধরনের কল্পনা জল্পনা যারা করবে তারাও ক্ষতির মধ্যে পড়বে। এটা একটা অনেক আলোচনার বিষয়, তাই আপনি এই বিষয়টা আরও একটা ভিডিওতে জেনে নিতে পারেন যে আল্লাহ তাআলা কোথায় থাকেন, আল্লাহ তাআলা কী করেন। এ বিষয়ে যদি আপনি নলেজ বা আরও জ্ঞান পেতে চান তাহলে আপনি আরও পড়াশোনা করেন বা আরও ভিডিও দেখেন। আশা করি এই ধরনের শিরক থেকে আপনি বাঁচতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন একটা কথা যে আমি বান্দার শাহরগের চাইতেও নিকটবর্তী। আল্লাহ তাআলা আমাদের সব খবর রাখেন। তার তার মানে এই না যে আল্লাহ তাআলা আপনার ঘরে এসে বসে থাকেন বা আল্লাহ তাআলা অমুক মাদ্রাসায় বসে থাকেন। এই ধরনের চিন্তাভাবনা করা মারাত্মক গুনাহের মধ্যে যায়। তাই আল্লাহ তাআলা সম্পর্কে পরিষ্কার আকীদা আপনার রাখতে হবে। কেয়ামতের শিরক আছে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো নবী, রাসূল, পীর, ওলি ইত্যাদি মানুষরা অন্যান্য মানুষদের আযাব হতে বাঁচাতে পারবে, এটা মনে করলে শিরক হবে। অনেকেই পীরের উপর ভরসা করে থাকেন যে আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, এটা শিরক। গায়েব জানার শিরক আছে। আল্লাহ ছাড়া কোনো পীর বুজুর্গ গায়েব জানেন এটা মনে করা শিরক। মানুষের অন্তরের কথা আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষের মনের কথা জানেন না, এর বিপরীতে বিশ্বাস করা শিরক। আপনি যদি মনে করেন যে অমুক জাদুকর আমার মনের কথা জানেন, তো এটা হবে আপনার শিরক। আর ইউটিউবে আপনি এরকম অনেক ভিডিও দেখতে পাবেন যারা মনোবিশেষজ্ঞ আমার মনে হয় তাদেরকে বলা হয়, তারা মনের কথা বলে দিতে পারে। বাস্তবিকভাবে তাদের এই অনুষ্ঠানগুলো যদি দেখেন, তারা দেখবেন যে মানুষের মনের যে কথাটা সেটা বলে দেয়, আর এটা বাস্তবের সাথেও মিলে যায়। তো এটা কিভাবে হয়, কোন সুরতে হয়, এটা আমার কোনো বিষয় না। যদি আপনি ওই অনুষ্ঠানগুলো দেখেন তাহলে আপনি বিষয়টা পরিষ্কার হবেন। তো আপনি যদি ওই অনুষ্ঠানকে বিশ্বাস করেন যে হ্যাঁ অমুক ব্যক্তি তার মনের কথা বলে দিয়েছে, এটা সত্যি, একজন মানুষ আর একজন মানুষের মনের কথা বলে দিতে পারে, তো এটা হবে আপনার জন্য মারাত্মক লেভেলের অন্যায়। এখন সে কিভাবে বলল সেটা আপনার জানার দরকার নাই। আপনি তার কথা বিশ্বাস করবেন না, তাকে বিশ্বাস করবেন না যে সে মনের কথা বলে দিতে পারে। যদি বিশ্বাস করেন তাহলে এটা হবে আপনার জন্য অন্যায়। দর্শক, জাদু জাদু সত্য জিনিস। জাদু কি জানেন? জাদু এমন একটা জিনিস, আমি এখানে বসে আছি, জাদু দিয়ে আমাকে এখানেই মেরে ফেলতে পারে। জাদুর মধ্যে এই ক্ষমতা আছে। বা জাদু এমন একটা জিনিস, আমাকে মনে করেন লুকিয়ে রাখতে পারে বা আমাকে তিলে তিলে শেষ করে দিতে পারে, আমার বাড়ি গাড়ি সন্তান সম্পদ সন্ততি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে। জাদুর এই ক্ষমতা আছে। তাই বলে আপনি যদি জাদু শিখেন বা জাদুকরের কাছে যান বা জাদুর সাথে কোনো সম্পৃক্ততা আপনার থাকে, এটা যদি আপনি করেন তাহলে এটা হবে আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ। যদিও জাদু সত্য জিনিস আর এটা নবী বলেছেন, তবুও আপনি জাদুর কাছে যেতে পারবেন না। জাদুর সাথে কোনো ধরনের সংশ্লিষ্ট যদি সংশ্লিষ্ট যদি যদি আপনার মধ্যে পাওয়া যায় তো আপনার নামাজ হবে না, আপনার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। অথচ জাদু একটা সত্য জিনিস, এটা সত্য হলেও জাদুর কাছে যাওয়া যাবে না। একজন মানুষ অন্য মানুষের মনের কথা কিভাবে বলতে পারে সেটা আপনার জানারও দরকার নাই। আপনি একজন মুসলিম, তাই আপনার সব জিনিসের একটা সীমাবদ্ধতা আছে। আপনি একজন মুসলিম মানে আল্লাহ তাআলার সাথে আপনি ওয়াদা করেছেন যে আল্লাহ আমি তোমার বিধানগুলো মেনে চলব। তার মানে আপনি আল্লাহ তাআলার সাথে দায়বদ্ধ, আল্লাহ তাআলার কাছে আপনি স্বাধীন না, আল্লাহ তাআলার কাছে আপনি একজন দাস, গোলাম। তাই একজন মানুষ কিভাবে জাদু করে ক্ষতি করে এটা জানার জন্য জাদুকর হওয়া, বা একজন মানুষ অন্যের মনের খবর কিভাবে বলে দেয় এটা জানা, বা এর সাথে নিজেকে সময় ব্যয় করা, এটা বুদ্ধিমানের কাজ হবে না, একজন মুসলিমের কাজ হবে না। তাই এগুলো থেকে দূরে থাকবেন। বিশ্বাস করবেন কেউ কারো মনের কথা জানে না, আল্লাহ তাআলাই জানেন। কেউ গায়েব জানেন না, কেউ ভবিষ্যতের কথা জানে না, এটা বিশ্বাস করবেন। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সুস্থতা কামনা করাও শিরকের মধ্যে পড়ে। কাজ করা শিরক আছে। এছাড়াও ভাই ক্ষতির শিরক আছে, জীবন মৃত্যুর শিরক আছে। আল্লাহ তাআলা ছাড়া কেউ জীবিত করতে পারে, মৃত্যু দিতে পারে, এগুলো মনে করা। এছাড়াও আপনার আরও অনেক শিরক আছে, আল্লাহ ছাড়া অন্য কেউ বিশ্ব পরিচালনা করে সেটা মনে করা। এছাড়াও আপনার জাদুটোনা, বান মারা, এগুলো শিরকের মধ্যে পড়ে। এছাড়াও আপনার শিরক আছে খাজা বাবার ডেক, খাজা বাবার সাথে সম্পৃক্ত কোনো কাজ করা, অর্থাৎ মাজার পূজা বা খাজা বাবার জন্য গরু কোরবানি করা, এগুলো করা আর কি, মাজারের সাথে সম্পৃক্ত বিষয়গুলো।
এছাড়াও ন্যাংটা বাবা বিশ্বাস করে অনেকে, এগুলো মূর্খদের কাজ। মাজারে গেলে আপনি এই বিষয়গুলো দেখতে পাবেন। অগ্নি পূজা এবং এগুলোর সাথে আরও যে সকল বিষয় আছে এগুলো শিরক। এছাড়াও আরও ছোট ছোট অনেক শিরক আছে। আপনি দেখবেন ব্যবসায়ী যারা, তারা দোকানে সকালবেলায় আগরবাতি জ্বালায়। তো আমি একবার এক ব্যবসায়ীকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনি আগরবাতি জ্বালালেন কি মনে করে? তখন সে স্বাভাবিক জবাব দিল যে এটা এমনিই। তো এমনিই করলে তো ভালো, তবে আপনি যদি আগরবাতিকে কল্যাণের কারণ মনে করেন যে আগরবাতি যদি আমি জ্বালাই আমার ব্যবসাটা ভালো হবে, ভালো যাবে, তো এটা হবে আপনার জন্য মারাত্মক লেভেলের ক্ষতির কারণ। তো আশা করি আপনি এই শিরকগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এছাড়াও আপনি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে জিকির করলেও শিরক হবে। তো মোট কথা, শিরকের গুনাহ করবেন না, তাহলেই আপনি বেঁচে যাবেন। শিরকের গুনাহ করলে আপনি ফেঁসে যাবেন। তাই শিরকের গুনাহ থেকে শতহাত দূরে থাকার চেষ্টা করুন। ইনশাআল্লাহ টুকটাক গুনাহ থাকলেও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। কিন্তু শিরক থাকলে মাফ পাওয়ার চান্স খুব কম। শিরকের গুনাহের চাইতে আরেকটু ছোট গুনাহ আছে, সেটাকে বলা হয় কুসংস্কার। তাই কুসংস্কারও করা যাবে না। তাই আশা করি দর্শক ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আগামীতে এই ধরনের ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম।